এই জগতে স্বামী ছাড়া, এই জগতে স্বামী গো ছাড়া আমার কেহ নাই, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে? আজও আমার কেহ নাই, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে? হাই হাই মাস্টার, অংশ দেওয়া অনেক বাবা নেবো না। বুড়ায় আমার চোখের মোহনি, অঞ্চলের দন হীরারে মোহনি। হাই গো সোনায় আমার চোখের মোহনি, অঞ্চলের দন হীরারে মোহনি। তোমরা ছাড়া এই জগতে, তোমরা ছাড়া এই জগতে আমার আজ কেহ নাই, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে? আজ আমার বান্ধব নাই, আমি কোথায় যাই, আমি কোথায় যাই? স্বামী, আমার স্বামী কই? ভেঙেছে মোর হাতের গো চুড়ি, খুইলাছে মোর নাকের গো সোনা। না, ভেঙেছে মোর হাতের গো চুড়ি, খুইলাছে মোর নাকের গো সোনা। আশা ছিল স্বামীর লয়া, আশা ছিল স্বামীর লয়া বাঁধব কত সুখের ঘর, আমার কেহ নাই, আমার কেহ নাই রে। আজও আমার বান্ধব নাই, আমার কেহ নাই, আমার কেহ নাই রে। কত দিনের কত গচিঠি রাইখাছি গো মনের রীত না, কত দিনের কত গচিঠি রাইখাছি যে মনে গরিতি, তোমরা সবাই বোঝরে জ্বালা, তোমরা সবাই বোঝরে জ্বালা, এই না দাইবার অজহনি আমি কোথায় যা, আমি কোথায় যাই রে। এই জগতে কেহ নাই, আমি কোথায় যা, আমি কোথায় যাই রে। এই জগতে কেহ নাই, আমি কোথায় যা,
হ্যালো,
আমি কোথায় যাই রে।
সুপ্রিয় সুধী, আমাদের আজকে রূপবান যাত্রা পালা গানটি উপভোগ করতেছি। আমাদের সখীপুর হজরত শাহ কামাল স্মরণে সখীপুর উপজেলা বাউল সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি শ্রদ্ধেয় মেয়র এই তো আবু হাসান আবু হাসান সাহেব এবং সখীপুর গ্যাস ফিল্ড চৌরাস্তা জ্বলন্ত প্রদীপ নাট্য ক্লাব ক্লাবের পক্ষ হতে।